সম্ভবত আর মাত্র কমাসের মধ্যেই 24শে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বিভিন্ন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীরা ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছেন। এদের মধ্যে বিজেপি দলের সম্ভাব্য প্রার্থীদেরও জনসম্পর্ক গড়ে তুলতে পরিলক্ষিত হচ্ছে। শিলচর লোকসভা কেন্দ্রে বিজেপি থেকে টিকিট প্রত্যাশীদের মধ্যে অন্যতম প্রাক্তন অধ্যাপক তথা বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের প্রাক্তন সম্পাদক স্বপন শুক্লবৈদ্য। তিনি 2023 সালের নভেম্বর মাস থেকে শিলচর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভায় ব্যাপক জনসংযোগ অভিযানে অংশগ্রহণ করছেন। এরই অঙ্গ হিসাবে রবিবার সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত শিলচর সংলগ্ন বরাকপাড়ের অন্তর্গত ব্যারেঙ্গা রবিদাসপাড়া প্রথম খণ্ড, নাথপাড়া দ্বিতীয় খণ্ড, কনকপুর দাসপাড়া, বেতুকান্দি, বাগাধর জিপি, মহিষাবিল ইত্যাদি বিভিন্ন অঞ্চলে ব্যাপক জনসম্পর্ক করেন তিনি। এদিনে জনসম্পর্ক অভিযানকে কেন্দ্র করে দুটি জনসভা যথাক্রমে ব্যারেঙ্গা রবিদাস পাড়া প্রথম খণ্ড এবং নাথপাড়া দ্বিতীয় খণ্ডে অংশগ্রহণ করেছেন। অন্তত সৌহার্দ্যপূর্ণ অনুকূল পরিবেশে সভায় উপস্থিত মহিলা ও পুরুষদের সাথে তিনি মতবিনিময় করেন।
বিগত 2-3 মাস থেকে আমি শিলচর লোকসভা অন্তর্গত 60টা সমষ্টিতেই ব্যাপক জনসংযোগ করছি। তারই অংশ হিসাবে আজ Betuakandi, Nathpara part 2, Rabidaspara part 1, Betukandi, Mohishabil, Kanakpur Daspara ইত্যাদি অঞ্চলে ব্যাপক জনসম্পর্ক স্থাপন করেছি। এই সমস্ত অঞ্চলে প্রায় 2টি সভা হয়েছে। এই দুই সভায় অনেক লোকজন উপস্থিত ছিলেন। এখানে বর্তমানে আমি আপনারা লক্ষ্য করছেন, মা এবং বোনেরা আমাদের সঙ্গে আছেন। ওনারা খবর পেয়েই সঙ্গে সঙ্গে আমার সভাতে যোগদান করার জন্য চলে আসছেন। তো আমি এখানে একটা পরিষ্কার কথা বলতে চাই যে এতদিন থেকে আমি প্রধান প্রধান অঞ্চলগুলিতে জনসম্পর্ক করেছি। এইবার হচ্ছে আমার চতুর্থ পর্যায়। সেই চতুর্থ পর্যায়ে আমি সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক প্রত্যন্ত অঞ্চল সহ চা বাগান অঞ্চলগুলিতে আমি সম্পর্ক শুরু করব। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী সরস্বতী পূজার 2 দিন পর থেকেই বিভিন্ন গ্রামাঞ্চলের সহ চা বাগান অঞ্চলগুলিতে আমি যাব, তাদের সঙ্গে আমি মত বিনিময় করব। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে খুব ভালো সভা হয়েছে। ওই সভায় আমি আমার বক্তব্য তুলে ধরেছি। তার সাথে সাথে এই এলাকার কতিপয় লিডিং পারসন, বয়োজ্যেষ্ঠ প্রবীণ নাগরিকরা ওনাদের সমস্যা তুলে ধরেছেন। আমি তাদের বলেছি, আমি জনপ্রতিনিধি হই বা না হই সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি আপনাদের সুখে দুঃখে সব সময় আমি এখানে থাকব। ওনারা খুব খুশি হয়েছেন। তো আমি অত্যন্ত খুশি হয়েছি যে এখানে এসে তাদের সঙ্গে আমি মেলামেশা আমি করতে পেরেছি। আমার খুব ভালো লাগছে। ভবিষ্যতেও আমি এইভাবে ব্যাপক জনসম্পর্ক করে যাব বলে আমি এখানে অঙ্গীকার করছি।
আপনারা দেখছেন আজকের বরাক।